আসসালামু আলাইকুম, মাহফুজ ইউরো ব্লগে সবাইকে স্বাগতম। সার্বিয়া থেকে অবৈধভাবে ইটালিতে আসলে 2024 সালে আসলে কি হতো, 2025 সালে আসলে কি হচ্ছে এবং কেন দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই তিনটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে খুব সংক্ষেপে আজকের বিষয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে বুঝতে পারবেন ইনশাআল্লাহ এবং সিদ্ধান্ত নিতে সহজ হবে। প্রথম টপিক, 2024 সালে ইটালিতে অবৈধভাবে Serbia বা যে কোনো নন সেনজেন দেশ থেকে আসলে বা সেনজেন দেশ থেকে আসলে কি হতো সেটি সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। সেটি হচ্ছে, ধরেন আপনি সার্বিয়াতে এসেছেন, সার্বিয়া থেকে অবৈধভাবে ইটালির ভূখণ্ডে চলে এসেছেন। এখন ইটালিতে আসার পর আপনি ইটালিতে থাকতে চাচ্ছেন। ইটালিতে থাকার জন্য আপনি দুটি প্রসেস রয়েছে। একটি হচ্ছে আপনি <clears throat> থানায় গিয়ে ক্যাম্প চাওয়া। যদি আপনাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয় তাহলে ক্যাম্পে একটা সিস্টেম রয়েছে, সেদিকে আমি কথা বলছি না আজকে। আজকে কথা বলছি বাহির প্রসঙ্গ নিয়ে। সেটি হচ্ছে, ধরেন আপনি থানাতে গিয়েছেন, থানাতে যাওয়ার পরে আপনি যে আজিলো লাইনটি রয়েছে সে আজিলো লাইনটিতে দাঁড়িয়ে আজিলোর আবেদন করেছেন। এখন আজিলোর আবেদন করার সময় আপনার থেকে পুলিশ এসে যখন আপনাকে ভিতরে নিয়ে যাওয়া হয় তখন আপনার থেকে পাসপোর্ট চায়। যদি পাসপোর্ট দিতে পারেন তাহলে আপনার অনেক অনেক থানাতে আজিলো নিয়েছে এবং যাদের পাসপোর্ট দিতে সক্ষম হয়নি তাদের ক্ষেত্রে হয়তো বের করে দিয়েছে, এমনটি হয়েছে। এখন কথা হচ্ছে যে, বিষয়টা হচ্ছে যখন আপনার থেকে একটা জবানবন্দি নিবে যে আপনি কোন ধরনের কেস দিতে চাচ্ছেন, সেটা কি রাজনৈতিক না অর্থনৈতিক বা আদার্স, সে বিষয়টি জানতে চায় এবং আপনার কি কি ডকুমেন্টস রয়েছে, পাসপোর্ট রয়েছে কিনা সাথে, এই ধরনের বা পাসপোর্টের ফটোকপি, এটি জানতে চায় এবং এটি নেয় এবং পরবর্তীতে আপনার কাহিনীটি একটু সংক্ষেপ রূপে শুনে তার পরবর্তীতে আপনার ফিঙ্গার এবং আপনার ফেসের ছবি নিয়ে নেয়। এটি সব কিছু মিলিয়ে এক কথায় হচ্ছে আপনি থানায় ফিঙ্গার দিয়ে দিয়েছেন, আপনার নামে একটি থানায় বুক হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার বিভিন্ন ডিটেলস সেখানে রয়েছে, আপনার পাসপোর্ট এবং আপনি কত তারিখে ইটালিতে এসেছেন, কিভাবে এসেছেন বা আপনার যেই ধরনের কেস দিয়েছেন, এই বিভিন্ন বিষয় নিয়ে আপনার একটি স্বাভাবিক একটি তথ্য তাদের কাছে থাকে আপনার সম্পর্কিত। এটি তার পরবর্তীতে আপনাকে একটি সাদা সৌজন্য ধরিয়ে দিত এবং বা বলতো যে 2 মাস পরে আসো। তো 2 মাস পরে গেলে দেখা গেছে যে আপনাকে একটি সাদা সৌজন্য ধরিয়ে দিত। পরবর্তীতে সেই সাদা সৌজন্যে লেখা থাকতো যে 2 মাস পর থেকে কাজ করতে পারবেন। এটি তখন আপনার সাদা সৌজন্যটি দিয়ে আপনি কোনো কন্টাকে কাজ করতে পারতেন না ইটালিতে। আপনার সেই সাদা সৌজন্যটি আপনার রাখতেন এবং 2 মাস পর থানায় গেলে হয়তো আবারও ডেট দিত বা হয়তো আপনাকে 16 টাকার মার্কাদি বলল একটি রয়েছে স্টাম্প, সেটি নিয়ে হয়তো আপনাকে সৌজন্য দিয়ে দিত হলুদ বা সাদা 6 মাসের, যেটি দিয়ে আপনি যে কোনো কোম্পানিতে কন্ট্রাক্টে কাজ করতে পারবেন। অর্থাৎ ইটালির থানা থেকে আপনাকে থাকা এবং কাজ করার একটি অনুমতি দিয়ে দিত। তার পরবর্তীতে আপনি কাজ খুঁজে যদি আল্লাহ সহায় হয় তাহলে কাজ পেয়ে গেলে সুন্দরভাবে ইটালিতে উপার্জন শুরু হয়ে যেত। এই সিস্টেমটি ছিল এবং কমিশন দেখা গেছে অনেক পরে আসতো, সেটি 1 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে, বা কারো কারো কমিশন অনেক সময় 6 মাস পরেও হয়েছে। এটি আসলে ডিপেন্ড করে সম্পূর্ণ থানার উপর। এখন কথা হচ্ছে 2025 সালে বা 24 সালের 5 মাসের পর থেকে আসলে যেটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনারা জানেন বা জেনে রাখুন যে ইটালিতে 24 সালে যে আইনটি কার্যকর ছিল সেটি ছিল প্রতিসিওনে ইন্টারন্যাশনালে। এটির আওতায় যারা ফিঙ্গার দিয়েছে তাদের ছিল এক সিস্টেম, এবং বর্তমান সময়ে যে আইনটি করেছে পাইজে সিকিউরো, অর্থাৎ বাংলাদেশ নিরাপদ দেশ, এটি করার পেছনের কারণ হয়েছে আমাদের সরকার, বিগত যে সরকার ছিল সে সরকার এখানে এসে বলে গিয়েছিল যে আমরা নিরাপদ, আমাদের অর্থনৈতিক কোনো সমস্যা নেই, আমাদের রাজনৈতিক কোনো সমস্যা নেই, আমরা সম্পূর্ণ নিরাপদ একটি দেশ বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় দেখা গেছে বর্তমান সময় আপনারা সকলে অবগত আছেন যে ইউ থেকে বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। এটি এখন 2024 সালের 5 মাসের পর থেকেই যারা ইটালিতে Serbia বা নন সেনজেন যে কোনো দেশ থেকে আসছেন বা সেনজেন যে কোনো দেশ যেমন পোল্যান্ড রয়েছে, মাল্টা রয়েছে, বিভিন্ন সেনজেন দেশ রয়েছে যেগুলাতে এসে থাকে না, যেমন ক্রোয়েশিয়া, এসব দেশ থেকে ইটালিতে চলে আসে অনেকেই এবং আবেদন করে আজিলো, আশ্রয় আবেদন। এটি এখন বর্তমান সময়ে যেটি হচ্ছে সেটি নিয়ে খুব বেশি আপনাদের জেনে রাখা দরকার। সেটি হচ্ছে যে আপনি যখন থানাতে যাবেন, থানাতে যাওয়ার পর আপনার থেকে পাসপোর্ট চাইবে, পাসপোর্ট ছাড়া আপনাকে ফিঙ্গার দিতে দিবে না। কোনো কারণবশত যদি পাসপোর্ট ছাড়া ফিঙ্গার দিতেও দেয়, কোনো কারণবশত যদি আপনার শুধু পাসপোর্টের ফটোকপি দিয়েও যদি আপনার ফিঙ্গারটি দেওয়া সক্ষম হয়, তাহলে কিন্তু আপনার সাথে সাথে কোনো ধরনের কাগজ আপনাকে দিচ্ছে না, আপনাকে একটি কাগজ ধরিয়ে দিচ্ছে যে কমিশনের কাগজ। অর্থাৎ আপনার আগে কোনো ধরনের থাকা বা কাজ করার অনুমতি দিবে না, আপনাকে আগে কমিশন দিবে, অর্থাৎ বিচারের আওতায় আনা হবে। আগে আপনার জাস্টিফাই হবে আপনাকে কি এখানে কাগজ দেওয়া যায় কিনা এই বিষয়টি। অর্থাৎ প্রথমেই আপনি যখন থানাতে যাবেন, আপনার যখন আপনার জবানবন্দি দিবেন যে আপনি রাজনৈতিক কেস দিতে চাচ্ছেন বা অর্থনৈতিক কেস দিতে চাচ্ছেন বা যে কোনো ধরনের সমস্যা আপনি বলবেন, তখন কিন্তু আপনার থেকে ফিঙ্গার নিয়ে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কমিশনের ডেট দিয়ে দিবে, অর্থাৎ আপনার 1 মাস বা 2 মাসের ভিতর কমিশন। অর্থাৎ প্রথমে আপনাকে কাজ করার অনুমতি না দিয়ে আপনাকে বিচারের আওতায় নিয়ে যাচ্ছে। তার পরবর্তীতে আপনি যখন কমিশনের দিন যাবেন, তখন আপনার হাতে থাকা যে ডকুমেন্টসগুলো রয়েছে বা আপনি যে ধরনের গল্প বা যে ধরনের কাহিনী বলেছেন তাদেরকে, সে ধরনের কাহিনীর যদি কোনো ডকুমেন্টস থাকে সেটি নিয়ে আপনি যখন কমিশনে যাবেন, তখন কমিশনে আপনাকে স্বাভাবিক প্রশ্নগুলো করবে। আপনি কোন দেশে এসেছেন, আপনি কেন ইটালিতে এসেছেন, আপনি কেন ইটালিতে থাকতে চাচ্ছেন, ইটালি থেকে বাংলাদেশে পাঠিয়ে দিলে আপনার কি হবে, এই ধরনের তথ্যগুলো তারা জানতে চাইবে এবং তারা এটি নিশ্চিত হতে চাইবে যে আপনি কেন ইটালিতে থাকতে চাচ্ছেন, আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিলে কী ধরনের সমস্যা হবে। এটি মূলত সবচেয়ে বেশি হাইলাইটস থাকে এই দিকটা। তো এখন কথা হচ্ছে আপনি যখন কোনো কাহিনী বলবেন, কেসের কাহিনী বা কেসের কাগজ, বা আপনি যখন বাস্তব কোনো তথ্য তুলে ধরবেন, আপনি কান্নাকাটি করবেন বা আপনার বাস্তব তথ্যের পক্ষে আপনি বিভিন্ন ধরনের যুক্তিযুক্ত কথা বা সার্টিফিকেট দেবেন, সেটি দেখা যাচ্ছে কোনোই গ্রহণযোগ্য হচ্ছে না। কারণ বাংলাদেশ নিরাপদ দেশ, বাংলাদেশের অর্থনৈতিক কোনো সমস্যা নেই, রাজনৈতিক কোনো সমস্যা নেই। এ ধরনের একটি ঘোষণার পর যেহেতু ইইউ থেকে ও পাইজি সিকিউরো হিসাবে বাংলাদেশ হয়ে গিয়েছে, সেহেতু বর্তমান সময়ে কিন্তু ইটালির কেসগুলো টিকছে না। অর্থাৎ কমিশনে আপনার নেগেটিভ চলে আসছে। আপনি যতই ডকুমেন্টস দেন, যতই কথা বলেন, হ্যাঁ পজিটিভ কি আসছে না? আসছে, পজিটিভও আসছে। আমি আসছি কথায়, সেটি হচ্ছে যে ধরেন 100 জন দিলে 97 জন 98 জনই গণহারে রিজেক্ট, এবং দুই একজন হয়তো ঘটনাচক্রে বিভিন্ন কারণবশত বা আল্লাহ সহায় হওয়ায় তাদের ভাগ্যের কারণে তারা হয়তো কাগজ পেয়ে যাচ্ছে পজিটিভ। এটি এখন আপনি যদি নেগেটিভ খান তাহলে কি হবে সেটিতে আসছি। কথা হচ্ছে আপনার যখন কমিশন দিয়ে দিবেন, কমিশন দেওয়ার পরে আপনি অবশ্যই 6 মাসের ভিতর বা তারও বেশি কম সময়ের ভিতর আপনি জেনে যাবেন যে আপনার কী ধরনের ফলাফল আসছে। যখন আপনি জানবেন যে আপনার নেগেটিভ আসছে, তখন আপনি কিন্তু একজন উকিল ধরে কিন্তু রিকোর্সও করতে হবে আবার পুনরায় আপিলের জন্য। অর্থাৎ আপনি আবার পুনরায় কমিশন দিতে চান, কারণ ইটালির লেজ যে আছে যে বা আইনে আছে যে আপনি যদি একবার কমিশনে নেগেটিভ খান তাহলে আপনি কিন্তু আবেদন করতে সক্ষম হবেন উকিলের মাধ্যমে এবং পরবর্তীতে আপনি কিন্তু আবার কমিশনের ডেট দেওয়া হবে সেটি। এখন কথা হচ্ছে বর্তমান সময়ে যে ঝামেলাটি হচ্ছে সেটি হচ্ছে আপনি যখন রিকোর্সের জন্য যাবেন তখন রিকোর্সের ক্ষেত্রে দেখা গেছে যদি আপনার পরবর্তী কমিশনের ডেট 1 বছর পরে 2 বছর পরে আসে তাহলে তো ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে 4 বছর পরে কমিশনের ডেট আসছে, 5 বছর পরে কমিশনের ডেট আসছে। এটি অর্থাৎ আপনি 2025 সালে কমিশন দিয়েছেন, পরবর্তী কমিশন আপনার 2029 সালে আসছে। তাহলে ধারণা করেন যে এই 4টা বছর আপনাকে কিন্তু অনেক কষ্ট করতে হবে ইটালিতে, অবৈধ অবস্থায় থাকতে হবে এবং দেখা গেছে যে সৌজন্য পাওয়াটা অনেকটা টাফ এবং কাজ করার অনুমতি হয়তো পরবর্তীতে রিকোর্সের পরে উকিল পারলে হয়তো নিতেও পারে। তাহলে আপনার একটা কাজ খুঁজে কাজ নিয়ে টিকে থাকার অনেকটা দুঃসাধ্য বা অনেকটা কষ্টকর হয়ে পড়ে এটি। আর আপনি এই 4 বছর এক ধরনের কঠিন জীবনযাপন করতে হবে, কোনো ধরনের সুযোগ সেখানে থাকছে না এটি। কিন্তু কথা হচ্ছে কেন দেশে পাঠিয়ে দেওয়া হয়, এখন এই প্রসঙ্গটিতে আসছি। সেটি হচ্ছে দেখেন, এখন পয়েন্টে আসি, সেটি হচ্ছে যখন আপনাকে রিকোর্সের জন্য আবেদন করা হয় তখন অনেক সময় কি হয়, রিকোর্সটি ক্যান্সেল হয়ে যায়। অর্থাৎ আপনি যখন কমিশন দিয়েছেন, ফার্স্ট কমিশন বা প্রথম কমিশন, তখন সেই প্রথম কমিশনে কিন্তু আপনার গল্পটি তাদের বোধগম্য হয়নি এবং আপনি মিথ্যা কথা বলছেন বা তাদের সেটি গ্রহণযোগ্য হয়নি, তাই তারা রিজেক্ট করে দিয়েছে। এবং তারা এমনভাবে রিজেক্ট করে দিয়েছে যে আপনি যদি রিকোর্সও করেন সেই রিকোর্সের হয়তো আপনার কোনো লাভবান হবেন না, তখন আপনাকে কিন্তু অবৈধ হিসাবে গণ্য হতে হবে। অর্থাৎ ইটালিতে কোনো ধরনের ডকুমেন্টস আপনার আর থাকছে না, আপনি অবৈধ। সেই ধরনের অবৈধ যদি আপনি হয়ে যান, রিকোর্স করার যদি সুযোগ না থাকে, পরবর্তী কমিশনের যদি সুযোগ না থাকে, তখন কিন্তু আপনি অবৈধ হয়ে গেলেন। তখন অবৈধ অবস্থায় কিন্তু আপনার যদি কন্ট্রাক্টে কাজ থাকে সেটিও চলে যাবে এবং আপনি কিন্তু খুব বেশি পেরেশানিতে পড়ে যাবেন, একটা আতঙ্কে থাকবেন সবসময়। পরবর্তী থেকে থানা থেকে কিন্তু পুলিশ এটি কন্ট্রোল করবে এবং আপনি যেখানে থাকেন না কেন আপনাকে কিন্তু ঠিকই বের করে ফেলা হবে যে আপনি কোথায় রয়েছেন। এটি পরবর্তীতে কিন্তু আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে আপনার পাসপোর্ট আছে কিনা বা কী ধরনের ডকুমেন্টস আছে আপনার সাথে। পরবর্তীতে সেগুলো নিয়ে আপনাকে কিন্তু সোজা দেশে ডিপোর্ট করে দেওয়া হবে। এটি অর্থাৎ বর্তমান সময়ে পাইজি সিকিউর আইনটি করার ফলে অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে ইটালিতে কাগজ পাওয়া বা বৈধ হওয়া বা ইলেকট্রনিক সৌজন্য পাওয়া, পজিটিভ পাওয়া, এই ধরনের বিষয়টি অবশ্যই অবশ্যই ইটালি আসার আগে ভালোভাবে জেনে বুঝে বিষয়গুলো সম্পর্কে সতর্ক হয়ে পদক্ষেপ গ্রহণ করবেন, কারণ আপনার একটি সিদ্ধান্ত কিন্তু আপনার জীবনের মোড়কে বদলে দিতে পারে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু ইটালি অনেক হার্ড পজিশনে রয়েছে। যারা লিবিয়া দিয়ে আসছে এবং যারা রোমানিয়া, Serbia, বিভিন্ন নন সেনজেন দেশ দিয়ে আসছে, সেনজেন দেশ দিয়ে আসছে, পাইজি সিকিউরো আইন হওয়ার পরে কিন্তু তারা বেশি একটা সুবিধা পাচ্ছে না ইটালিতে, কারণ তারা নেগেটিভ খাচ্ছে, তারা ডকুমেন্টস পাচ্ছে না, তারা হতাশায় দিন গুনছে। পরবর্তীতে ইটালি থেকে স্পেন চলে যাচ্ছে, বিভিন্ন দেশে গমন করছে, কিন্তু খুব বেশি একটা যে সুবিধা পাচ্ছে তাও না, কারণ ইটালির পাশের দেশ ফ্রান্সও অনেক কড়া বর্তমান সময় কাগজের ক্ষেত্রে, পর্তুগালও অনেক হার্ড। আপনারা জানেন যে পর্তুগালে এখন আর কাগজ হচ্ছে না সহজে, স্পেনে কাগজ হচ্ছে একটু, এছাড়াও সব দেশে মোটামুটি হার্ড। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আমি জাস্ট ইটালির বর্তমান সময়ে আসলে যে নেগেটিভ খাচ্ছে, কেন ইটালি থেকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। অবশ্যই অবশ্যই পজিটিভলি নেবেন। আমি ইটালির রোম এবং ইটালির মিলানো, ইটালির ভেনেজিয়া, এই তিনটা অন্তর্গত যে কোস্তরাগুলো রয়েছে সেই কোস্তরাতে আমার খুব পরিচিত ভাই ব্রাদার এবং শুভাকাঙ্ক্ষী রয়েছে। তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের নিউজ কালেক্ট করে গত এক মাসের কাহিনীতে আমি এই বিষয়টি আলোচনা করেছি। অবশ্যই অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে মাহফুজ ইউরোপ ব্লগের সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের স্বপ্ন পূরণ করে সেই প্রত্যাশা আজকে ভিডিও এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।